বেশ কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়েছিল লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল এর আসর, যেখানে ফাইনাল খেলেছিল জাফনা কিংস ও গলস মার্বেলস। যদিও জাফনা কিংসের কাছে হেরে শিরোপা জয়ের স্বপ্ন চুরমার হয়ে যায় গলস মার্বেলসের। আর এই আসর চলাকালেই গল মার্বেলসের অধিনায়ক নিরোশ ডিকভেলা অ্যান্টিডোপিং পরীক্ষা দিয়েছিলেন। এরপর তার শরীরে নিষিদ্ধ ঔষধের উপাদান পাওয়া যায়, যে কারণে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাকে। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে লঙ্কান ক্রিকেট বোর্ড এসএলসি। লঙ্কান এই উইকেটরক্ষক ব্যাটার ডিকভেলা বিশ্ব অ্যান্টিডোপিং নীতিমালা লঙ্ঘন করেছেন বলে উল্লেখ করা হয়েছে। সে কারণে তাকে সব ধরনের ক্রিকেট থেকে বিরত থাকতে বলা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। এলপিএলের এবারের আসরে গলস মার্বেলসকে নেতৃত্ব দিয়েছেন ডিকভেলা। 2023 সালের পর আর আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি ডিকভেলার। অবশ্য সবশেষ বাংলাদেশের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ টি-20 সিরিজে দলে ছিলেন এই উইকেটরক্ষক ব্যাটার, কিন্তু একটি ম্যাচেও খেলার সুযোগ হয়নি। অন্যদিকে এর আগে পুরো কেরিয়ারে খুব একটা বিতর্কে জড়াতে দেখা যায়নি এই ক্রিকেটারকে। তবে অধারাবাহিক ফর্মের কারণে তার ব্যাপক সমালোচনা হয়েছিল। আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত ডিকভেলা 54 টেস্ট খেলে করেছেন 2757 রান এবং সাদা বলে ক্রিকেট ওয়ানডেতে 55 ম্যাচ খেলে করেছেন 1604 রান ও শর্টার ফর্মে টি-20তে 28টি ম্যাচ খেলে 480 রান করেছেন ডিকভেলা।